প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। নাসির তামিমা এখনও নিকৃষ্ট ব্যভিচারে লিপ্ত, সেই হেলথ ডিজির বিরুদ্ধে আদালতে চার্জশিট। রাজধানীতে টাকা স্বর্ণালঙ্কার নিয়ে একসঙ্গে তিন বান্ধবী উধাও। দুই মামলায় জামিন পেলেও মুক্তি পাচ্ছেন না মডেল পিয়াসা। শিক্ষামন্ত্রীর আশ্বাসে আন্দোলন স্থগিত করলেন রবি শিক্ষার্থীরা। এবার দেখুন বিস্তারিত সংবাদ। নাসির তামিমা এখনও নিকৃষ্ট ব্যভিচারে লিপ্ত। দেশের কতিপয় চাঞ্চল্যকর মামলার মধ্যে ক্রিকেটার নাসির হোসাইন, সৌদিয়া এয়ারলাইন্সের কেবিন ক্রু তামিমা সুলতানা এবং তামিমার মা সুমি আক্তারের বিরুদ্ধে করা ব্যবসায়ী রাকিব হাসানের মামলার অন্যতম। সম্প্রতি যেটির তদন্ত প্রতিবেদন আদালতে জমা হয়েছে, যেটি তদন্ত করছে Police Bureau of Investigation Specialised Investigation and Operation Unit, যেখানে এই তিনজনকেই দোষী হিসেবে উল্লেখ করেছেন তদন্তকারী কর্মকর্তা। মামলার তদন্ত প্রতিবেদন বাদী রাকিব হাসান এবং আইনজীবী ইশরাত হাসানের ভাষ্য বলছে, মামলার বাদী রাকিবের স্ত্রী তামিমা এখনও ক্রিকেটার নাসিরের সঙ্গে নিকৃষ্ট ব্যভিচারে লিপ্ত রয়েছেন। তদন্তকারী কর্মকর্তা পরিদর্শক শেখ মোহাম্মদ মিজানুর রহমান তদন্ত প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, মামলাটি তদন্তকালীন সময়ে বাদীর আর্জি পর্যালোচনায় দেখা যায়, বাদী বিবাদীদের বিরুদ্ধে অভিযোগে ১ নং বিবাদী তামিমা সুলতানার বাদী সাথে বিবাহ সম্পর্ক চলমান থাকা অবস্থায় ২ নং বিবাদী নাসির হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ১ নং বিবাদী তামিমা সুলতানার সাথে অবৈধ বিবাহের সম্পর্ক দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন, যা নিকৃষ্ট ব্যভিচার। ২ নং বিবাদী মোহাম্মদ নাসির হোসেন ১ নং বিবাদী তামিমা সুলতানাকে প্রলুব্ধ করে নিজের কাছে নিয়ে গেছেন। বিবাদীদ্বয়ের এহেন কার্যকলাপে বাদীর চরমভাবে মানহানি হয়েছে, যার দরুন বাদী ও তার সন্তানের অপূরণীয় ক্ষতি সাধিত হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান আরটিভি নিউজকে বলেন, মামলার তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে ক্রিকেটার নাসির হোসেন অবৈধভাবে রাকিব হাসানের স্ত্রী তামিমাকে বিয়ে করেছেন, যা মুসলিম ও রাষ্ট্রীয় আইন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ, ফলে এটি নিঃসন্দেহে অপরাধ। এর বিষয়ে এখন আদালতই সিদ্ধান্ত নেবেন। তবে যেহেতু পিবিআই তদন্ত করে প্রমাণ পেয়েছে নাসিরের সঙ্গে তামিমার অবস্থান অবৈধ, যা স্পষ্ট ব্যভিচার হচ্ছে, ফলে তাদের উচিত হবে আলাদা থাকা, কেননা তামিমার স্বামী এখনও রাকিব হাসানই রয়েছেন, অর্থাৎ ক্রিকেটার নাসির তার বৈধ স্বামী নন। তাই তদন্ত প্রতিবেদনের আলোকে আদালতের মাধ্যমে এই জটিলতার সুরাহার আগ পর্যন্ত তাদের নিজেদের সামাজিক মান সম্মানের কথা মাথায় রেখে আলাদা অবস্থান থেকে সেটি স্পষ্ট করা দরকার। দেশের আইন এবং মুসলিম রীতিনীতি অনুযায়ী একজন নারী এক স্বামী বর্তমান থাকা অবস্থায় অন্য কাউকে বিয়ে করতে পারেন না। যদি তা করেন সেটি অবশ্যই আইনের লঙ্ঘন হবে, যে কারণে সংশ্লিষ্ট সকলকেই আইনের আওতায় আসতে হবে।
এদিকে সেই হেলথ ডিজির বিরুদ্ধে আদালতে চার্জশিট। দুর্নীতি মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক বিতর্কিত মহাপরিচালক ডিজি আবুল কালাম আজাদ সহ ৬ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার বিকালে আদালত সূত্র জানায়, মামলার তদন্ত কর্মকর্তা দুদকের উপপরিচালক ফরিদ আহমেদ পাটোয়ারি আদালতে এই চার্জশিট দিয়েছেন। বুধবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ KM Imrul Kayes এটি দেখেছেন। চার্জশিটভুক্ত বাকি ৫ আসামি হলেন রিজেন্ট গ্রুপ ও রিজেন্ট হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ শাহেদ ওরফে শাহেদ করিম, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক পরিচালক আমিনুল হাসান, উপপরিচালক মোহাম্মদ ইউনুস আলী, সহকারী পরিচালক শফিউর রহমান এবং গবেষণা কর্মকর্তা মোহাম্মদ দিদারুল ইসলাম। গত বছরের ২৩শে সেপ্টেম্বর ফরিদ আহমেদ পাটোয়ারি বাদী হয়ে দুদক সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১-এ মামলাটি দায়ের করেন। প্রথমে আবুল কালাম আজাদকে আসামি করা না হলেও তদন্তের নাম আসায় চার্জশিটে সাবেক এই ডিজির নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। চার্জশিটে আসামিদের বিরুদ্ধে সক্ষম ক্ষমতার অপব্যবহার করে লাইসেন্স নবায়নবিহীন রিজেন্ট হাসপাতালকে ডেডিকেটেড কোভিড হাসপাতালে রূপান্তর, সমঝোতা স্মারক স্বাক্ষর এবং সরকারি প্রতিষ্ঠান নিপসমের ল্যাবে ৩,৯৩৯ জন কোভিড রোগীর নমুনা বিনামূল্যে পরীক্ষা করার অভিযোগ আনা হয়েছে। যেখান থেকে আসামিরা অবৈধ পারিতোষিক হিসেবে রোগী প্রতি ৩,৫০০ টাকা করে মোট ১,৩৭,৮৬,৫০০ টাকা গ্রহণ করেন। এছাড়া রিজেন্ট হাসপাতালে মিরপুর ও উত্তরা শাখার চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয় ও অন্যান্য কর্মকর্তাদের খাবার খরচ বরাদ্দের বিষয়ে ১,৯৬,২০,০০০ টাকার মাসিক চাহিদা তুলে ধরাসহ সমঝোতা স্মারকের খসড়া স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে পাঠানোর উদ্যোগ নেওয়ার অভিযোগ আনা হয়েছে চার্জশিটে। চার্জশিটে আসামিদের বিরুদ্ধে মোট ৩,৩৪,০৬,৫০০ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। এদিকে রাজধানীতে টাকা, স্বর্ণালঙ্কার নিয়ে একই সঙ্গে তিন বান্ধবী উধাও। রাজধানীর পল্লবীতে কলেজ পড়ুয়া তিন বান্ধবীর বাসা থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, স্কুল সার্টিফিকেট ও মূল্যবান সামগ্রী নিয়ে উধাও হয়ে গেছেন। বৃহস্পতিবার সকাল থেকে পরিবারের সদস্যরা তাদের খুঁজে পাচ্ছেন না। এ ঘটনায় থানায় মামলা হয়েছে। পরিবারের দাবি, বিদেশে নেওয়ার প্রলোভনে তাদেরকে নিয়ে গেছে একটি নারী পাচারকারী চক্র। এজন্য তারা বাসা থেকে অর্থ স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়েছে। নিখোঁজ তিন শিক্ষার্থী হলেন কাজী দিলখুশ জান্নাত নিসা, কানিজ ফাতেমা, স্নেহা আক্তার। তারা সবাই দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। এর মধ্যে Nisa Mirpur girls ideal laboratory institute, Sneha Pallavi degree college ও কানিজ দুয়ারিপাড়া কলেজের শিক্ষার্থী। এ ঘটনায় নিসার মা মাহমুদা আক্তার শুক্রবার পল্লবী থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। অভিযোগে যাদের বিবাদী করা হয়েছে তারা হলেন তরিকুল, রকিবুল ও জিনিয়া। এর মধ্যে জিনিয়া টিকটকের পরিচিত মুখ, আর তরিকুল ও রকিবুল সহোদর। অভিযোগের মাহমুদা জানান, তার মেয়ে নিসা ও তার দুই বান্ধবী কানিজ ফাতেমা স্নেহাকে বিদেশে নেওয়ার প্রলোভন দেখিয়ে ঘরছাড়া করেছে একটি নারী পাচারকারী চক্র। পরিবারের কাউকে কিছু না বলে গতকাল বৃহস্পতিবার সকাল ৯টায় সবাই নিজ নিজ বাসা থেকে একযোগে বের হয়। বের হওয়ার সময় সবাই বাসা থেকে কয়েক লাখ টাকা, গহনা, স্কুল সার্টিফিকেট ও দামি মোবাইল নিয়ে গেছে।
জান্নাতের বড় বোন আইনজীবী কাজী রওশন দিল আফরোজ বলেন, আমার বোন ও তার বান্ধবীদের বিদেশে নেওয়ার প্রলোভন দেখানো হয়েছে। এজন্য তারা গতকাল প্ল্যানিং করে বাড়ি ছেড়ে পালিয়েছে। গতকাল সকালে সবাই কলেজের পোশাক পরে বের হয়েছে। সবার কাঁধে কলেজের ব্যাগ ছিল। তাদের মহল্লার প্রতিবেশী তরিকুল, রকিবুল ও জিনিয়া এ ঘটনার সঙ্গে জড়িত বলে দাবি করেন তিনি। এদিকে দুই মামলায় জামিন পেলেও মুক্তি পাচ্ছেন না মডেল পিয়াসা। রাজধানীর ভাটারা ও খিলক্ষেত থানায় মাদকদ্রব্য আইনে করা পৃথক দুই মামলায় মডেল ফারিয়া মাহবুব পিয়াসাকে জামিন দিয়েছেন আদালত। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক কে.এম. ইমরুল কায়েস বৃহস্পতিবার শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। তবে গুলশান থানায় করা মাদক মামলায় জামিন নামঞ্জুর হওয়ায় তিনি এখনই কারামুক্ত হতে পারছেন না। এদিন গুলশান, ভাটারা ও খিলক্ষেত থানার পৃথক তিন মামলায় পিয়াসার আইনজীবী জামিনের আবেদন করেন। শুনানি শেষে বিচারক ভাটারা ও খিলক্ষেত থানার দুই মামলায় জামিন মঞ্জুর করেন। এক মামলায় জামিন নাকচ করেন আদালত। গত ১ আগস্ট রাতে রাজধানীর বারিধারা বাসা থেকে মডেল পিয়াসাকে আটক করে পুলিশ। গত ২৭ সেপ্টেম্বর আদালতে তার বিরুদ্ধে ওই তিন মামলায় চার্জশিট দাখিল করে সিআইডি। এদিকে শিক্ষামন্ত্রীর আশ্বাসে আন্দোলন স্থগিত করলেন রবি শিক্ষার্থীরা। শিক্ষামন্ত্রীর আশ্বাসের প্রেক্ষিতে আন্দোলন স্থগিত ঘোষণা করেছে সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার ২ অক্টোবর সকাল ৮টার দিকে শিক্ষার্থীরা মুঠোফোনে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেন। এ সময় শিক্ষামন্ত্রী তাদের আন্দোলন বন্ধ করার আহ্বান জানান এবং তার উপর আস্থা রাখতে বলেন। পরে শিক্ষার্থীরা দুপুর ১২টার দিকে আন্দোলন স্থগিত করার সিদ্ধান্ত নেন। আন্দোলনের মুখপাত্র অর্থনীতি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী AKM Nazmul Hasan বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা শিক্ষামন্ত্রীর আশ্বাসে ও তদন্ত কমিটির ওপর আস্থা রেখে আপাতত সকল প্রকার অবরোধ ও আন্দোলন শিথিল করছি। তবে যদি আমাদের দাবি না মানা হয় সেক্ষেত্রে আমরা আবার আন্দোলনে যাব। এ বিষয়ে রবীন্দ্র অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান ও ৫ সদস্যের তদন্ত কমিটির প্রধান লাইলা ফেরদৌস হিমেল ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিসির অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত ট্রেজারার আব্দুল লতিফের সঙ্গে কথা বলতে মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করা হলেও তারা ফোন ধরেননি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ১৪ শিক্ষার্থীর মাথার চুল কেটে দেওয়ার ঘটনায় সাংস্কৃতিক ঐতিহ্য ও বাংলাদেশ অধ্যয়ন বিভাগের শিক্ষিকা ফারহানা ইয়াসমিন বাতেনের স্থায়ী বহিষ্কার চেয়ে অবরোধ আন্দোলন করে আসছিল শিক্ষার্থীরা। ৩ দিন ধরে অবরুদ্ধ করে রাখা হয় বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ কয়েকজন কর্মকর্তাকে। এছাড়া অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়।